Everyone, welcome back to my video. So guys, আজকে জানো আমি কি করব, আজকে আমি কটা লেবু এনেছি। তো আমি দেখছিলাম যে অনেকেই হয়তো লেবু মাখা খায়, তো আমারও দেখে ইচ্ছা হয়েছিল যে একদিন খাবো, কিন্তু লেবুর সিজনে তো লেবু পাইনি তখন। তো এখন সিজন আছে কিনা জানি না, কিন্তু পাকা পাকা দেখলাম কটা লেবু পেয়েছি, তো আমি চট করে নিয়ে চলে এসেছি অয়নদের বাড়ি। তো আমি আর অয়ন এখন রয়েছে, আর অয়নের মা তো এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে, তো ওর তো কোনো কাজ নেই। তো যাই হোক, এখন অয়ন আমাকে সব গুছিয়ে বাছিয়ে দিয়েছে, বটি টটি এনে দিয়েছে। তো আমি এখন লেবুটা ছাড়াবো, ছাড়িয়ে কাটবো, তো দেখি কেমন লাগে, ঠিক আছে? তো তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি তখন বটিটা ধুয়ে নিইনি, তো অনেকটা কালো কালো হয়েছিল, বুঝতেই পারছো। তো তোমাদের বটি কালো হলেও তোমরা ধুয়ে নিও। আর এই অয়নটা দিয়ে আমি খুব খাটাচ্ছি, তোমরা কিছু মনে করো না, এ কিন্তু বাচ্চা নয়, এ চৌ বাচ্চা। ঠিক লেবু আনলে ভালো হতো।
হুম, কোথায় আছে ভাইয়া?
এটা আগে কি আমি অল্প করে এনেছি, যদি ভালো না লাগে ওই ভয়তে।
কোথায় আছে ভাইয়া? অনেকটা আছে।
হুম দিয়ে আয়, খোলাগুলো কোথায় গেলো? সো গাইস দেখতে
ওরা যেখান থেকে এই এই ফুল গাছ এখান থেকে ফেলে দে।
হ্যাঁ সেটা।
সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের মাখা হয়ে গেছে। আর এই কালো কালো যেটা দেখছো না, ওটা হলো লঙ্কা পোড়া দিয়েছি, কিছু দিইনি, শুধু নুন আর লঙ্কা পোড়াই দিয়েছি, বেশি কিছু দিইনি কখন, কেন কি আমরা কোনোদিন মাখানো খাইনি যেহেতু। তো একটা তাড়াতাড়ি করে টেস্ট করে দেখি, আমার তো এখন থেকেই জিভে খুব জল এসে গিয়েছে, তো আমি একটা টেস্ট করে দেখি।
অত বড় গালে দিয়েছিস?
হুম, খুব সুন্দর হয়েছে, কারণ লেবুটা ভালো, কিন্তু ব্যাপারটা হলো প্রচন্ড টক, আর নুন দিতে হবে।
সাদা হয়েছে, নেশা কেটে যাবে।
সো গাইস যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.